ওমা মাগো, আর কতদিন ডাইল আলু ভর্তা দিয়ে ভাত খামো? একটু গরুর মাংস খাওয়াও না। এক বছরের মতন হইছে গরুর মাংস খাই না, গন্ধ কেমন তাও জানি না। চার ভাই বোন মায়ের কাছে গরুর মাংস খাওয়ার বায়না ধরেছে, কিন্তু কি আর করার, মাটির চুলোয় ডাল রান্না করে সান্ত্বনা দিচ্ছেন বাচ্চাদের। এমন বুকফাটা করুণ দৃশ্য দেখে বিবেকের জায়গা থেকে নাড়া দিতে পারে আপনারও। প্রতিদিন কতই না খাবার নষ্ট করি আমরা। শাইনুর বেগম অসহায় এক নারী, চার সন্তান নিয়ে পটুয়াখালী ফোরলেন সড়কে কনকনে শীতে বাদাম বিক্রি করে সংসার চালায়। গত 4 বছর আগে স্বামী গুরুতর অসুস্থ হওয়ার কারণে সার্জারি করাতে হয়। এরপর কর্মক্ষম হারিয়ে ফেলেন। পটুয়াখালী ইটবাড়িয়া ইউনিয়নের দুর্গাপুর গ্রামের তুলাতলা তালুকদার বাড়ি। জনজীর্ণ বাড়িতে চার সন্তান নিয়ে বসবাস করেন অসহায় মা। টিনের ছিদ্র দিয়ে ঠান্ডা হিমেল বাতাস ঘরের ভিতরে ঢুকে। ভালো কোনো ল্যাপ বা কম্বল নেই। বাচ্চাদের নিয়ে খুব কষ্টে দিন পার করছে। এমনকি শীতের ভালো কোনো পোশাকও নেই। বড় দুটো ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারছে না। অসহায় চার সন্তানের জননী বলেন, আমাদের আল্লাহ ছাড়া কেউ নেই। বাচ্চাদের ভালো মন্দ খাওয়াতে পারছি না। মা হয়ে কষ্ট কোথায় রাখি?
আমি বাদাম বিক্রি করি। আমার চারটা বাচ্চা, ওদের মানুষ করতে চাই, কিন্তু ওর বাবা 5 বছর অসুস্থ। আমি লেখাপড়া করার জন্যে আজ রোডে নামা, খুব কষ্ট হয়। ওদের ডাল ভাত খাওয়াইতে পারি, ওদের সামনে মাছ গোস্ত কিছু তুলে দিতে পারি না। পাঁচটা পোলাপান যেমনি রাখতে চায়, ওদেরও তো চলতে ইচ্ছা হয়, আমি তো তা পারি না। কেমনে পারবো? বাবা যদি বাবার হাল মার ধরতে হয়, আমার মনে চায় তো আমি খুব খুব কষ্ট আছি। ওদের রাইতে আমরা ওদের সবার এক বিছানায় শুইতে হয় খাতা কাপড়ের জন্য। আমার মেয়ে ছেলের লেখাপড়ার জন্য গাইড কেনা লাগবে, দুই ছেলে মেয়ে, তা তো আমার পক্ষে সম্ভব না দেখেই আমি ঝাউবন বাদাম বিক্রি করি। লেপকারকে শুয়ে খাই না, প্রায় 1 বছরের বেশি হয়ে গেছে। মেয়ে ছেলে খুব কষ্ট আছে, শীতের পোশাক আমার কিনে দিতে পারি না।
খুব কষ্টের মধ্যে জীবনযাপন করতে আছি। নদীর সাইডে বাড়ি, হাওর ঢুকে বাউ বাতাস লাগে। এখন ডাল রান্না করতে আছি, এই দিয়ে ছাগলকে ভাত খাবো। খুব কষ্টে জীবনযাপন করতে হয়। যে কালে থার কথা খাতার মধ্যে, সেই কালে আমরা থাকি রোডে, ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে। মাঝে যত বড় লোক আছেন, আমার বাবা একটু সহযোগিতা করেন, আমার সন্তানকে যেন আমি লেখাপড়া করাইতে পারি, মানুষ করতে পারি। আমার একটু সহযোগিতার হাত বাড়াই দেন বাবারা।
অসহায় মায়ের সন্তানের স্বপ্ন আকাশ ছোঁয়া, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে পারবে তারা? বড় ভাইয়ের ইচ্ছে ইঞ্জিনিয়ার হওয়া, ছোট বোনের ইচ্ছে ডাক্তার হওয়া। দুই ভাই বোন বলেন, আমরা তো গরিব, কি করে স্বপ্ন পূরণ করব? আমরা তো ঠিকমতো খাইতেই পারি না, বই কিনতে পারি না, কিভাবে এই স্বপ্ন পূরণ করব?
আমাদের পরিবারে অনেক কষ্ট। আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই, পুলিশ হতে চাই, কিন্তু কেমন হবো? আমাদের অর্থ নাই। পরিবারের হাল ধরতে চাই, কিন্তু কেমন ধরবো? আমি তো ছোট, কেমন লেখাপড়া করবো? কিন্তু আমাদের বই কেনার টাকাটাও নাই। আমি চাই মাকে সহযোগিতা করতে, কিন্তু কেমন করবো? আমি তো ছোট। তাও আমি মার সাথে ঝাউতলা বাদাম বেশি। কবে যে আমি গরুর মাংস খাইছি তা আমার মনেও নেই, কেমন বন্ধু হ্যাঁ কইতে এমনি। আমি আমার লেখাপড়া চালাই যেতে চাই, তাই আপনাদের সহযোগিতা চাই।
ডাক্তার হওয়ার ইচ্ছে। শীতে যা থার কথা তলে সেই শীতে মাল লাগে বাদাম বেচতে যাই। সমাজে যারা আছে ডাক্তার স্বপ্ন জানি পূরণ হয়, আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়।
তো দেখছেন, আমি কিন্তু এই ছোট ছোট চারজনের কাছে বর্তমানে রয়েছি। তো এরা শুধু ভাত খাচ্ছে ডাল আলু ভর্তা দিয়ে। ওদের কাছে জিজ্ঞেস করলাম, ওরা জানিয়েছেন যে এক বছর হয়ে গেছে গরুর মাংস খায়নি, মাংসের স্বাদ কেমন সেটাও তারা জানে না। আপনারা যারা সমাজে বিত্তবান রয়েছেন, একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাহলে আরো সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। এজন্য সমাজে যারা বিত্তবান আছে অবশ্যই আপনারা এদের পাশে দাঁড়াবেন। আলিম খান আকাশ, পটুয়াখালী।